দেখেন দেশি এবং বিদেশি জিনিসের পার্থক্য। এটা একটা খাবার, এই খাবারটা ইন্দোনেশিয়ান, হ্যাঁ, খাবারটা ইন্দোনেশিয়ান। তো এই খাবারটা কত পাওয়ারফুল দেখেন, ইন্দোনেশিয়ার মাত্র 30-35 টাকা একটা দাম পড়ে। তো এটা একটা শরবত জাতীয়, এর ভিতরে আপনার ওই যে মিশানো আছে, আর যেন কি কয়, কি শিকার জিংসিন না কি যেন আর কি। দেখেন এইটা দেওয়ার সঙ্গে সঙ্গে পানির ভিতরে আপনি খালি রিয়াকশন দেখবেন। দেখেন দেখেন অবস্থা দেখেন, ওয়াও ওয়াও, দেখেন দেখেন অবস্থা, গেল অবস্থা দেখেন, ওরে ওরে। হ্যাঁ, এই হলো ইন্দোনেশিয়ান খাবার, ঠিক আছে। এর গোলটা দেওয়া লাগে না। ওই দেখেন জাল উঠতেছে কেমন যেন। হ্যাঁ, 30-35 টাকা। এটা একটা শরবতের মতো। হ্যাঁ, আমি এখন এটাকে খাওয়া হবে, শক্তি বাড়াতে হবে, সুন্নিয়াতের জন্য কাজ করার জন্য শক্তি লাগবে। হ্যাঁ, আর আমাকে বাংলাদেশেরটা হইলে জোয়ালা। এখন এটা খাওয়া আপনারা দেখানো যাবে না, কারণ আমি খালি গায়ে আছি। বিসমিল্লাহ। হ্যাঁ, খালি করে লাইছি।